আজ ছয় ডিসেম্বর যশোর মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী সংঘর্ষে দেশের প্রথম জেলা হিসেবে যশোর পাক হানাদার মুক্ত হয়। ডিসেম্বরেই যশোর সেনানিবাসে তিন দিকেই মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী শক্ত ঘাঁটি গড়ে তোলে। প্রতিরোধ যুদ্ধের শেষ অভিযান চলে তিন, চার ও পাঁচ ডিসেম্বর। এই তিন দিন যশোর অঞ্চলের বিভিন্ন স্থানে পাক হানাদার বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের প্রচণ্ড যুদ্ধ হয়।
ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হয় এবং যশোর প্রথম জেলা যেটি শত্রুমুক্ত হয়। উনিশশো একাত্তর সালে ছয় ডিসেম্বর মুক্তিযোদ্ধারা যখন যশোরে প্রবেশ করে, প্রতি লোক তারা নির্দ্বিধায় আমাদেরকে কিভাবে সাদর সম্বর্ধনা জানাচ্ছিল সেটি ভাষায় প্রকাশ করা যাবে না।
মিত্রবাহিনী ও সীমান্ত এলাকা থেকে যশোর সেনানিবাস সহ পাক আর্মিদের বিভিন্ন স্থাপনায় বিমান হামলা ও গোলা নিক্ষেপ করে। এক পর্যায়ে পর্যুদস্ত পাক বাহিনী পাঁচ ডিসেম্বর থেকে পালাতে শুরু করে।
চৌত্রিশ জন পাক আর্মি সেখানে নিহত হয় এবং আমাদের দুইজন শহীদ হয়। এখানে অনেক ক্যাজুয়ালিটি হলো। এরপরে পাক বাহিনী ওখান থেকে পরাস্ত হয়ে মানে সিজফায়ার করলো, ব্যাকে মানে পশ্চাদপসরণ করলো।
সাত ডিসেম্বর বেলা সাড়ে এগারোটা নাগাদ আট নম্বর সেক্টরের অধিনায়ক মেজর মঞ্জুর ও মিত্রবাহিনীর নবম ডিভিশনের commander major general Dalbir Singh যশোরে প্রবেশ করেন। তখনও তারা জানতেন না যে যশোর ক্যান্টনমেন্ট শূন্য।
আমরা যখন যশোরে আসলাম, আসার পরে ক্যান্টনমেন্ট ঢোকার পর দেখলাম যে খাস গরুর গোশ রান্না গরম, পরোটা বানানো, তারপরে এই সমস্ত খাবার সব টাটকা খাবার ফেলে দিয়ে ওরা এই খুলনার দিকে পালিয়ে গেছে।
মুক্তিযোদ্ধা ও ইতিহাসবিদদের দেয়া তথ্য মতে দুই হাজার দশ সাল থেকে ছয় ডিসেম্বর যশোর মুক্ত দিবস হিসেবে পালিত হচ্ছে।
ছয় ডিসেম্বর প্রথমে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। পতাকা উত্তোলন করে তারপর আমরা একটা বিজয় র্যালি করব। এখানে সর্বস্তরের লোকজন অংশগ্রহণ করবে এবং একটা বিজয়ের মানে যে উদযাপন যেটা, সেটা আমরা করবো ইনশাল্লাহ।
দশ ডিসেম্বর প্রথম শত্রুমুক্ত জেলা যশোরের জেলা প্রশাসকের দায়িত্ব গ্রহণ করেন অলিউল ইসলাম। এগারো ডিসেম্বর টাউন হল মাঠে শত্রুমুক্ত জেলা যশোরে মুজিবনগর সরকারের প্রথম জনসভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরদিন বারো ডিসেম্বর থেকে শুরু হয় অফিস আদালতের কার্যক্রম। সুবর্ণভূমি ডেস্ক, যশোর।